বাণিজ্যিকভাবে পেয়ারা চাষ করে কিন্তু অনেক লাভবান হওয়া যায়, তবে চাষের জন্য সমস্ত প্রক্রিয়া আপনাকে জানতে হবে। এই পর্বে আজকে আমরা বাগানি ভাইদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। বাগানি ভাইদেরকে প্রথমে একটি বিষয় লক্ষ্য করার এখানে দরকার রয়েছে, সেটা হচ্ছে পেয়ারার মধ্যে যাতে ছত্রাক কোনোভাবে আক্রমণ করতে না পারে। বর্তমান যে পেয়ারার সাইজ দেখতে পাচ্ছেন, এটা ছত্রাকের কারণে এবং গাছের মধ্যে নিয়মিত খাদ্য না দেওয়ার কারণে এই অবস্থা ঘটেছে। এছাড়াও পেয়ারা গাছে ছত্রাক এবং সাদামাছি, থ্রিপস পোকা এসবের আক্রমণ ঘটলে পেয়ারা গাছের অবস্থা এরকম হয়ে যায়। পেয়ারা গাছে যখন ফলন চলে আসে তখন প্যাকিং সিস্টেমটা করলে সবচাইতে ভালো হয়। এতে ফলের মান ভালো হয় এবং বাজারজাতকরণে খুবই সুবিধা হয়।